সম্পর্কের মাঝে দুজন অভিমান করে থাকলে সম্পর্ক নষ্ট হবেই, তাই একজন অভিমান করলে অন্যজনকে অভিমান ভাঙানোর চেষ্টা করতে হবে, তবেই সম্পর্ক সুন্দর হবে। তোমার দেওয়া প্রতিটি আঘাতের ক্ষত যে কত কষ্টের ছিল, সেটা তোমাকে বোঝাতে না পারাটা বোঝাতে আরো বেশি কষ্টের ছিল। তোমার মাঝে সবসময় একা হওয়ার ভয় দেখেছি, কিন্তু কখনো আমাকে হারানোর ভয় দেখিনি। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, পাথরও কিন্তু তার ওজনের জন্যেই ডুবে যায়। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে। তোমার গল্পে আমি বরাবরই বেমানান, তাই তো আজও তোমার আমার দূরত্ব আকাশ সমান।